হ্যালো বন্ধুরা, শুভ সকাল আর শুভ নববর্ষ। আজকের ব্লগটা শুরু করছি ঠিক সকাল 8টা থেকে। আরও একবার আমার চ্যানেল মণিদীপা বাবাই 2023-এ তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে একটা জায়গায় যাব ভেবেছি। আজ তো শুভ নববর্ষ আর বিয়ের পরে প্রথম নববর্ষ, তাই সকালে উঠে স্নান করে নিত্যদিনের মতো পুজো কমপ্লিট করে ভেবেছি বেরোবো। আর মামুনি তো সকালে উঠেই নিজের মতো করে পুজো করেই নিয়েছে, আর আমি এসেছি নিচে বেরোতে।
তো ভাবলাম এই শাড়িটা পরবো। চলো তাহলে শাড়িটা পরে রেডি হয়ে তোমাদের সামনে আসছি আবার। তো দেখো এই যে আমি বেরিয়ে পড়েছি পুরো কমপ্লিট। কেমন লাগছে একটু কমেন্টে বলো কিন্তু। এই আমি আর আমার মামি শাশুড়ি দুজন মিলে মন্দিরে পুজো দিতে যাচ্ছি। আজকে তো নববর্ষ, আমি মানে যখন বাপের বাড়িতে থাকতাম তখন প্রত্যেক নববর্ষতে পুজো দিতে যেতাম। তো আমি ভাবলাম তাহলে বিয়ের পরে কেন নয়, তো এই জন্য আজকেও যাচ্ছি পুজো দিতে। আর একটু মিষ্টি নেব, মিষ্টি দোকানে যে লাইন দেখলাম আজকে, তারপরে হচ্ছে বাসন্তী পূজার ষষ্ঠী, তো তাই জন্য একটু মিষ্টি দোকানে ভালোই ভিড়। তো চলো মিষ্টি নেওয়া হয়েই গেছে, এবার মন্দিরের দিকে রওনা হচ্ছি। আর দেখো এই যে হচ্ছে শীতলা মায়ের মন্দির, তো ওর বাড়ির একদমই কাছে। বিয়ে করে যখন এর বাড়িতে আসি, ফার্স্ট যখন মন্দিরে ঢুকেছিলাম তখন এই মন্দিরটাতেই এসেছিলাম। তো চলো পা হাতটা ধুয়ে আসি, কারণ মন্দিরে এসেছি, এতক্ষণ জুতো পরে এসেছিলাম। তো মন্দিরে এসে হাত পা ধোয়াটাই আর মাথায় একটু জল ছিটিয়ে নেব। তো ভেবেছিলাম নামবো, বাট এতটাই নীল ওই জন্য আর নামলাম না, উপর থেকেই হাত পা ধুয়ে নিলাম। তো হাত পা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার যাব পুজো দিতে। আর মন্দিরেও দেখি এসে ভীষণ ভিড়। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি মন্দিরটা, এই দেখেছো পুরো মন্দিরের বাইরে পর্যন্ত পুরো লোক ভর্তি। তো টিকিটটা কেটেও নিয়েছি, দিয়ে মন্দিরে ঢুকেওছি। এই দেখো শীতলা মায়ের মন্দির। তো আমি লাইনেই দাঁড়িয়েছি, এক একজন করে পুজো দিচ্ছে। আর এই যে চলো পুজোটা দিয়ে দিই এবার। তো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, যাব ধূপ ধরাতে, দিলে ধূপটা একটু ঘুরিয়ে নেব। আর মন্দিরে এসে মামি আমাকে বলল তুমি গলায় কিছু পরোনি। সত্যি আমি এতটা খেয়াল করিনি, এতক্ষণ ভিডিও করছি অতটা লক্ষ্যও করিনি যে আমি গলায় কিছু পরিনি।
তো যা বের করে রেখেছিলাম আর বের মানে পরে আসতে একদম ভুলে গেছি। মানে আমি বেরোনোর সময় মা আমাকে ফোন করেছিল, তো তাই জন্য আর মনে নেই পরে আসতে, তারপরে চলে এসেছি। তো মন্দিরে ধূপটা দেখিয়ে দিই, তারপরে আমি তোমাদেরকে মন্দিরের সাইডগুলো একটু ঘুরিয়ে দেখাবো। এই দেখো আমার ধূপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই যে মন্দিরের সাইডগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে বাড়ি গিয়ে বাদ বাকি কথা হচ্ছে।
পুজো কমপ্লিট, আর পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আর সত্যি ভীষণ খিদা পেয়েছে, প্রায় 10:30 বেজে গেছে। আর গরমও যা পড়েছে, আর এত রোদ, পুরো মানে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর তো শাড়ি চেঞ্জ করে খাবো, আর তারপরে রান্না টান্নাও করতে হবে। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গরম পড়ছে, নিজের শরীরের খেয়াল রেখো। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে।